হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা। আশা করি আপনি ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তবে আজ আমি বেশি বকবক করব না, আর বেশি জ্ঞানও দেব না। গত শনিবার আমাদের এখানে রক্ষাকালী পুজো ছিল, যেটা চৈত্র মাসে হয় আর শনিবারই হয়, অনেকেই হয়তো তোমরা জানো। তো তারই ছোটো ছোটো ভিডিও ক্লিপ আমি শেয়ার করছি আজ। আর সেই রক্ষাকালী পুজো উপলক্ষে আমার মাও এসছে। আর আমার মা যখন আসে দু হাত ভর্তি করে জিনিসপত্র নিয়ে আসে। আর আজকের জিনিস যেগুলো নিয়ে এসছে বোন আর আমি হাফাহাফি ভাগ করে নেবো আর কি। আমার মা যখন আসে আমার মায়ের থেকে ওজনের বেশি জিনিসপত্র নিয়ে আসে। আগে শুধু আমার বাড়িতেই আসতো, এখন যেহেতু বোনের বিয়ে হয়ে গেছে তাই হাফাহাফি ভাগ হয়। শনিবার বাড়িতে এমনিতে নিরামিষ করি, আর পুজোর জন্য বাড়িতে সবার বাড়িতে নিরামিষ, সবাই লুচি ঘুগনি এসব করবে। আর আমি করলাম বোঁদে লুচি ঘুগনি। তো এদিকে মা মাছটা কাটছে, আর মা যেগুলো নিয়ে এসছে সেগুলো দেখাচ্ছে। এই যে কই মাছগুলো, তার আগে বক ফুলটা দেখালাম। এখানে একটা শোল মাছ আছে, এগুলো ফ্রিজের মধ্যে রাখবো। আর এদিকে আমি লুচি ভেজে নিচ্ছি, ফুলকো ফুলকো লুচি। আর সাথে নিরামিষ ঘুগনি। তারপর সব কিছু গুছিয়ে টুছিয়ে সেজে গুজে চলে গেলাম নায়েবের মোড়ে। দেখতেই পাচ্ছ এখানে প্রচুর মানুষ দাঁড়িয়ে থাকে ভিড় করে মাকে দেখার জন্য, আর প্রচুর মানুষ। এটা হলো মদারাট কালীতলার মা রক্ষাকালী। তো যাওয়ার সময় আমরা দাঁড়িয়েছিলাম, তখন লাইভ ভিডিও করেছিলাম। আর আসার সময়কার ভিডিওটা এই যে ছোটো ছোটো ভিডিও ক্লিপ নিয়েছি। আর দেখতে পাচ্ছি এখানে স্পিড বাড়িয়েছি বলে এরকম লাগছে, সবাই নাচছিল। প্রচুর মানুষের ঢল, প্রচুর আলোর রোশনাই, আনন্দে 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 আত্মহারা মানুষজন। মানুষজনের যে কষ্ট হচ্ছে না তা নয়, তবে আনন্দটাকে ছাপিয়ে নয়। কিন্তু এই ঘোড়াগুলোর কষ্ট হচ্ছে, কিন্তু এরা মনে মনে কি আনন্দ পাচ্ছে? মোটেও না। সব সময় পশুদেরকে ব্যবহার করা হয় মানুষের জন্য, মানুষের এন্টারটেনমেন্টের জন্য, মানুষের উপকারের জন্য। দেখো এদের কষ্ট তো হচ্ছে।
গাড়িতে করে ওরা বাতাসা ছড়াতে ছড়াতে কিন্তু যাচ্ছিলো রাস্তায়। তো যেতে যেতে প্লাস্টিকের কিছুটা অংশই যে দিয়ে দিল। আর অন্ধকারে দেখো আমি কেমন অন্ধকারের মধ্যে নিজের ভিডিও নিচ্ছি। আমি গোটা বাতাসা পেলাম। মদারহাট কালীতলার মা তো চলে গেলেন, তারপর চলে এলাম বাড়িতে। তো আমাদের পাড়ায় এই মন্দির, রক্ষাকালী মায়ের মন্দিরে, এখানেও প্রতি বছর মা আসেন। আর এইভাবে কিন্তু পূজার আগে এভাবে বাতাসা ছড়ানো হয়, মানসিক যারা করে। তো এরকম প্রচুর বাতাসা ছড়ানো হয় আর প্রচুর মানুষ ঘোরাচ্ছে। এইভাবে কিন্তু ঘোরাতেই থাকে প্রায় অনেকক্ষণ ধরে। বাতাসার ঘা খায় আর বাতাসা ঘোরায়। এটা আমার মা, মাও কিছু মানসিক ছিল, তো ওই বাতাসা নিয়ে উঠছে। তারপর বাড়িতে চলে এলাম চেঞ্জ করে গুটি গুটি পায়ে আবার কালীতলা রক্ষাকালী মায়ের মন্দিরে মানে মদারহাটে চলে যাচ্ছি মেলায়। মাকে দেখতে যাচ্ছি আর মেলায় ঘুরতে যাচ্ছি। তো মেলা তো সবাই জানে কত কি বিক্রি হয়, কতটুকু আর ভিডিও নিতে পারলাম। এই যে আমি শেষের দিকে কিছু কথা শেয়ার করবো বলেছিলাম, নাকি বলিনি আমি জানি না, তবে কিছু কথা শেয়ার করছি। বাঙালি 12 মাসে 13 পার্বণ নিয়ে বেশ খুশি। চাঁদা দিতে গেলে একটু বিরক্তি লাগে ঠিকই, কিন্তু বাঙালি উৎসব মুখর প্রাণী। আর এই উৎসবগুলো যদি না থাকতো মানুষ মনের দিক থেকে কবেই যে মরে যেত তা কে জানে। কারণ মানুষের মনকেও তো কিছু ওষুধপত্র দিতে হয়, মানে এন্টারটেনমেন্ট করতে হয়, যে আনন্দটা এই উৎসব মানে উৎসবের মাধ্যমেই মেলে। প্রতিটা উৎসবে বাণিজ্যিকভাবে অনেক মানুষের আয় উন্নতি হয় ঠিকই, সেটা ছেড়েই দিলাম। আমরা তো পয়সা খরচ করি আর আনন্দ করি, এটাই তো জীবন। উৎসব মানেই মেলবন্ধন। আর এই মেলায় হঠাৎ করে দেখবেন পুরানো কোনো বন্ধুর সাথে হঠাৎ দেখা হয়ে যায়, আর মুখে হাসি ফোটে, সাথে পুরনো স্মৃতি মনে পড়ে। কিছুটা সময়ের জন্য হলেও মানসিক চাপ কমে, হাসি ফোটে ঠোঁটের কোণে। আর সেজন্য তো মানুষের জীবনে উৎসবের প্রয়োজন আছে, একঘেয়েমি জীবন থেকে কিছুটা মুহূর্ত খুশির জন্য। যেমন আপনি প্রতিদিন এক মাস ধরে যদি শুধু ডাল ভাত খান, আপনার খাওয়ার রুচি চলে যাবে। একদিন তো অন্য কিছু খেতে ইচ্ছে হয় নাকি? আর যখন সেটা পাবেন, আপনার মুখ, পেট, মন ও সর্বোপরি আপনি খুশি থাকবেন। এই যে মা বছরে একবার আসে, একবার নয়, বহু রূপে বহুবার আসে, তো মায়ের কাছে কী চাওয়ার আছে? বললাম তোমার ভালো সন্তানদের আরও ভালো করো, আর খারাপ সন্তানদের খারাপ কাজের জন্য উচিত শিক্ষা দিও, যাতে তারাও ভালো হতে পারে। ভালো সন্তানদের ভালো মন মানসিকতাকে আরও উন্নত করো, আর খারাপ মানুষদের বিকৃত অসুস্থ মন মানসিকতাকে ভালোই পরিবর্তন করো।
পৃথিবীতে শান্তি নামুক, শান্তি নামুক সবার মনে। সৎ উপায়ে সবাই ভালো থাকুক। তুমি প্রকৃতি, তুমিই ধরিত্রী, তুমিই কালী। তুমি পাঁঠা বলির মাধ্যমে মানুষের মনের অসুরের মতো প্রবৃত্তিকে ধ্বংস করো। তুমি মা, তুমি করুণাময়ী, তুমি মঙ্গলময়ী মা। ভালো রেখো, ভালো থেকো, শান্তি দাও, শান্তি দাও, শান্তি দাও। শান্ত হও, শান্ত হও, শান্তি দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে, কথা হবে। টাটা।
টাটা।